দর্শক আসসালামু আলাইকুম। আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কিছুক্ষণ পরে বাংলাদেশে নতুন বছরের উৎসব শুরু হবে। হয়তো ঢাকা শহরে ইতিমধ্যে বিভিন্ন পটকা ফুটছে এবং নতুন বছরকে বরণ করে নিচ্ছে বাংলাদেশের মানুষ এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতেই নববর্ষ পালিত হবে, শুরু হয়ে গিয়েছে। অস্ট্রেলিয়া, জাপান এরা নববর্ষ শেষ করে ফেলেছে, মালয়েশিয়া শেষ করে ফেলেছে, অর্থাৎ উত্তর দিকের দেশগুলি নববর্ষ শেষ করে ফেলেছে। তো সেই উত্তর দিকের দেশ মালয়েশিয়া বা ওই সমস্ত জায়গা দিয়ে যদি কেউ দেখে থাকেন তাহলে জানাতে পারেন যে আপনাদের এই জায়গাটার নব নববর্ষের উৎসবটা কেমন ছিল। আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। আর দর্শকদের যদি কোনো প্রশ্নের উত্তর থাকে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আজকে ক্যাজুয়াল মুডে একটু কথা বলবো যে নববর্ষ নিয়ে এবং পৃথিবীর এবং বাংলাদেশ, কানাডা সহ এই সমস্ত বিষয় আশয়গুলো নিয়ে একটু কথা বলবো। যারা লাইভে সরাসরি অংশগ্রহণ করতে চান তাদের আমন্ত্রণ রইল, তাদের আমন্ত্রণ রইল। এবং আমি এই জায়গাটাতে একটি লিঙ্ক দিয়ে দিলাম, যদি সম্ভব হয় সেই লিঙ্কটিতে লিঙ্কটিতে ই করে কি জানি বলে লিঙ্কটিতে ক্লিক করে তারপরে আসতে পারেন, আমরা কথা বলতে পারি। জি সালমা সালমান ভাই জানিয়েছেন হাই, জি হাই। তারপরে শিহাবুদ্দিন ভাই জানিয়েছেন আসসালামু আলাইকুম ভাইজান, নতুন বছরের শুভেচ্ছা। জি আপনাকে এবং আপনার পরিবার সহ আপনার আশেপাশে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তারপর শেষে আমাদের সাথে আছেন নুরুল ইসলাম ভাই, জি শুভ নববর্ষ ভাই, ভালো থাকবে। নজরুল ইসলাম ভাই দুঃখিত, জি ভালো থাকবেন, আপনাকেও দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। বাংলাদেশের জন্য চব্বিশ সাল ছিল একটি একটি রক্তক্ষয়ী মাস বছর। এই বছরের মাঝামাঝি সময়ে সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শত শত মানুষ প্রাণ দিয়েছে এবং এত প্রাণের পরে বাংলাদেশের জন্য একটি আনন্দের অবশ্যই বছর, অবশ্যই একটি আনন্দের বছর। এবং আমরা এই সময় যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। অসংখ্য মানুষ গুম হয়েছেন গত হাসিনার সময়ে, অনেকেই ছাড়া পেয়েছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা আন্দোলনে মাঠে ছিলেন দেশে বিদেশে, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং এক নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। সেটা হচ্ছে যে আজকাল কানাডার ভিসা রেশিও কেমন? আজকাল কানাডার ভিসা রেশিও তো ডিপেন্ড করে আপনার ডকুমেন্টের উপরে। আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে, ভিসা রেশিও নিয়ে চিন্তা করার দরকার নেই, ভিসা আপনার এমনিতেই হবে। তারপর সে ভিজিটর, ভাই আমি ভিজিটর বিজনেস নিয়ে আসবো কি তা কাজ? ভিজিটর বিজনেস আমি বুঝতে পারিনি আপনার, আপনি হয়তো বুঝাতে চেয়েছেন যে ভিজিটর ভিসা এসে বিজনেস করবেন না, সেটা সম্ভব না। ভিজিটর ভিসা এসে বিজনেস কিভাবে করবেন? তাহলে তো সবাই ভিজিটর ভিসা এসে বিজনেস করতো। আর কানাডার বিজনেসটা আসলে পৃথিবীর অন্য দেশের মতো বিজনেস না। যেমন এখন কানাডার প্রত্যেকটা শহরের টেম্পারেচার মাইনাস পাঁচ সাতের নিচে, অর্থাৎ আপনি ছোটোখাটো যে বিজনেস করবেন সেগুলিও সম্ভব না। কানাডায় বিজনেস ভিসার জন্য আলাদা একটা পলিসি রয়েছে। একজন দক্ষ আরসিআইসি কনসালটেন্টের সাথে যোগাযোগ করেন, আপনাকে বিজনেস প্ল্যান দিতে হবে। বিজনেস প্ল্যান দেওয়ার পরে ওরা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পরে যদি হয় সেক্ষেত্রে আপনি বিজনেস ভিসা অবশ্যই পাবেন। মারুফ আহমেদ তালুকদার জি, হ্যাপি নিউ ইয়ার। এখন ওয়েদার কেমন? ওয়েদার কোন জায়গার ওয়েদার জানতে চাচ্ছেন? কানাডা একটি অনেক বড় দেশ, হ্যাঁ, তো এক দেশ এক জায়গা থেকে আর এক জায়গায় গাড়ি চালায়, এই মাথা থেকে ওই মাথায় গাড়ি চালায় যেতে লাগে তিন দিন। তো ভ্যানকুভারের ওয়েদার ভালো একটু মোটামুটি, অন্যান্য জায়গায় ঠান্ডা। তারপর শেষে মাইদুল মাহমুদ জি, হ্যাপি নিউ ইয়ার। তারপর শেষে হচ্ছে রিপন রিপন চন্দ্র মিস্ত্রি, সাকিব ভাই নববর্ষের শুভেচ্ছা। কানাডায় পিআর পেতে নাকি অনেক বেশি কঠিন, কিভাবে কঠিন হচ্ছে জানাবেন প্লিজ। কানাডায় পিআর পাওয়াটা এখন আসলে একটু কঠিন হয়ে গেছে, অবশ্যই কঠিন হয়ে গেছে। এবং যেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে লোক এসেছে কানাডাতে, যার ফলে এই প্রচুর পরিমাণে লোকের কিন্তু সামাল দিতে পারছে না কানাডা, এবং এই প্রচুর পরিমাণ লোক সামাল দিতে না পাওয়ার ফলে কানাডা এখন পিআরটা বেশ কঠিন হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, পিআর অবশ্যই হচ্ছে। আপনি যদি পিআরের যে ক্যাটাগরিতে হচ্ছে, যে জায়গাগুলিতে আপনি যোগ্য কিনা সেটা দেখেন, এবং সেটা দেখলে পরেই আপনি বুঝতে পারবেন, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন ক্যাটাগরিটা প্রয়োজন, আপনার জন্য কোন ক্যাটাগরিটা, সেটা যদি দেখেন, সেটা দেখলেই আপনি আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো মূল বেসিক জিনিস হচ্ছে গিয়ে যে আপনার নিজের যোগ্যতা থাকলে পরে পিআর পাওয়া সহজ, আর যোগ্যতা না থাকলে এখন পিআর পাওয়া বেশ কঠিন। ভিজিট ভিসায় অ্যাপ্লাই করছেন যে ভালো কথা, আলহামদুলিল্লাহ। ভিজিট ভিসা মনে রাখবেন শুধুমাত্র ভিজিট করার জন্য। ভিজিট ভিসা মানেই হচ্ছে ভিজিট করে চলে যাবেন। তারপর শেষে হচ্ছে দাদা নমস্কার, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। জি সুমন বড়ুয়া দাদা, আপনাকেও ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। তারপর শেষে ভিজিট ভিসাতে অ্যাপ্লাই করতে কতদিন সময় লাগবে? সমস্ত ডকুমেন্ট পাওয়ার পরে ওদের ওয়েবসাইট অনুযায়ী বাংলাদেশ থেকে বোধহয় তিরাশি বা চুরাশি দিন লাগার কথা এস্টিমেটেড টাইম, কিন্তু এস্টিমেটেড টাইম হলে হবে না, এটা আসলে মাঝে মধ্যে অনেক বেশি প্রয়োজন, বেশি সময় লাগে। তারপর শেষে ভিজিটর ভিসা নিয়ে কেউ এখানে না, ভিজিটর ভিসায় তো আসবেন ভিজিট করার জন্য, কাজের জন্য তো আলাদা ভিসা আছে, সেই জিনিসটা দেখেন। ট্রাম্পের বক্তব্য এখনো ট্রুডো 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 ট্রুডোকে যথেষ্ট সন্দেহ মনে হচ্ছে। ইয়েস, তো যে এই বিষয়টা নিয়ে একটু বলি, যে সেটা হচ্ছে যে আমি আজকে যদি একটু প্রথম আলোর যদি অনলাইনে দেখেন, প্রথম আলোর অনলাইনে আমার একটি লেখা আছে, এই লেখাটি একটু পড়তে পারেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যে কারণে বিপাকে, এটা নিয়ে একটা অনেক বড় লেখা লিখেছি, এই লেখাটা একটু পড়বেন, পড়লে পরে যারা আগ্রহী তারা এই বিষয়টা সম্বন্ধে জানতে পারবেন। হ্যাঁ, জাস্টিন ট্রুডো এই মুহূর্তে বিপদে আছেন, জাস্টিন ট্রুডো এই মুহূর্তে বিপদে আছেন এবং তিনি না, তবে ডোনাল্ড ট্রাম্পের যে প্রত্যেকটা কথাতেই যে উত্তর দিতে হবে তা না। ডোনাল্ড ট্রাম্প এখনো কানাডার আমেরিকার প্রাইম মিনিস্টার না, সে একজন সাধারণ নাগরিক। একজন সাধারণ নাগরিকের বুঝে যা বুঝ যতটুক বুঝছে সে ততটুক বলছে, বিষয়টা অতটা সোজা না। হ্যাপি নিউ ইয়ার বাংলাদেশ থেকে। যে ধন্যবাদ আপা আপনাকে। তারপর হচ্ছে হারুনুর রশিদ সাকিব ভাই কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জাহাঙ্গীরনগরের না, এইবার আসা হবে না, এইবার তো এইবার এই শীতে আসা হবে না, টিকিট টুকিট কাটা হয়নি। তারপর শেষে হচ্ছে নতুন বছরে কি কাজের ভিসা শুরু হবে? নতুন বছরে কাজের ভিসা শুরু হবে কিনা, সবসময় কানাডায় লোকের প্রয়োজন হয়, কানাডায় সবচেয়ে সবসময় লোকের প্রয়োজন হয়। তো নতুন বছর হোক আর পুরান বছর হোক, মানুষ কানাডাতে লাগবেই। তো আপনি যোগ্য কিনা, যে কাজের প্রয়োজন হয় সেই কাজে আপনি যোগ্য কিনা সেটা দেখবেন। নর্মাল যে কাজগুলির কথা আমরা ভাবি, অর্থাৎ ওই রেস্টুরেন্টে কাজ বলেন বা এইগুলি বলেন, এইগুলি নিয়ে এইগুলির কানাডাতে এখন বাইরে থেকে লোক আনার কোনো সুযোগ নেই। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর আজে বাজে কথা কম বলবে, আমারও সেটা মনে হয়। আমারও সেটা মনে হয় যে উনি এখন যে ধরনের কথা বলছেন এই ধরনের কথা বলবেন না। তবে উনি হয়তো কানাডাকে এই ধরনের একটা প্রস্তাব দিতে পারেন ইউরোপ ইউনিয়নের মতো, যে ক্যানাডিয়ানরাও এখানে ইউএসএ তে গিয়ে খুব সহজে কাজ করতে পারবে বা কাজ খুঁজতে পারবে, এই ধরনের হয়তো কোনো একটা অফার দিতে পারেন। কিন্তু কানাডা এত সহজ না, বিষয়টা অত সহজ না। কারণ কানাডার যে দশটা প্রভিন্স রয়েছে, দশটা প্রভিন্স রয়েছে তাদেরকে মানতে হবে এবং গণভোটের দরকার আছে, ফেডারেল গভর্নমেন্টের সব মানে মেজরিটি দরকার। বিষয়টা আসলে অতটা সহজ না। আপনি কি কানাডায়, আপনি কবে? আমি অনেক আগে আসছি, পনেরো পনেরো সালে। এখন আমি চাকরি করি, ব্যবসা করি, এই। তারপর আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন? জি, আমি আল্লাহর রহমতে আছি, ভালো আছি। তো যেটা হচ্ছে, যারা স্টুডেন্ট যারা দেখছেন তাদের প্রতি একটু, দেশে গেছিলাম গতবারের আগের বার গেছিলাম। তো এখন কানাডাতে যারা স্টুডেন্ট হিসাবে যারা আসবেন তাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ, যে সেটা হচ্ছে যে না বুঝে শুনে যে কোনো সাবজেক্টে কানাডাতে এই মুহূর্তে পড়তে আসবেন না। অবশ্যই অপরচুনিটি আছে স্টুডেন্টদের মধ্যে থেকে আগামীতে প্রত্যেক বছর দেড় থেকে দুই লাখ কে পিআর দেওয়া হবে, নিঃসন্দেহে পিআর দেওয়া হবে, কিন্তু সেই জায়গাটায় আপনি যোগ্য কিনা সেটা দেখবেন, সায়েন্স টেকনোলজি সেটা দেখবেন, ম্যাথ সেটা দেখবেন, হেলথ হেলথ রিলেটেড সাবজেক্টগুলি দেখবেন। তবে আন্ডার গ্রেডে এখন কিন্তু ডিপ্লোমাগুলি তো এখন কিন্তু ওয়ার্ক পারমিট পাওয়াটা বেশ মুশকিল হয়ে গিয়েছে। ডিপ্লোমাতে এখন ওয়ার্ক পারমিট পাওয়া বেশ মুশকিল, আন্ডার গ্রেডে তো পাওয়াই যাচ্ছে না, তো মাস্টার্সে পাওয়া যায়। তো এই সমস্ত বিষয় আশয়গুলি দেখে তারপর শেষে কানাডাতে আসার সিদ্ধান্ত নেবেন, কোনো প্ররোচনায় কানাডাতে আসবেন না। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে বলছেন ভাই?
আমি <clears throat> Gazipur থেকে, বাংলাদেশ গাজীপুর থেকে বলছি ভাই। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। গাজীপুরের কি অবস্থা, ঠান্ডা কেমন?
ঠান্ডা খুব একটা না ভাই, মোটামুটি ঠান্ডা। আহ আঠারো উনিশ ডিগ্রি আছে তাপমাত্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি
আহ, ভাই, আ- নজরুল ইসলাম বলছিলাম ভাই, একটু আগে আপনাকে শুভেচ্ছা জানিয়েছি আমি। আপনার স্টুডিওতে সংযুক্ত হইলাম ভাই আজকে।
জি জি,
আহ, আমি এক- আমার ছেলে থাকে ভ্যানকুভারে, ব্রিটিশ কলাম্বিয়াতে।
ধন্যবাদ।
ও পড়াশোনা শেষ করে এখন সায়েন্স ওয়ার্ল্ডে জব করছে সুপারভাইজার পোস্টে।
জি আলহামদুলিল্লাহ।
আহ, আ- আমি আসতে যাচ্ছি আগামী ফেব্রুয়ারি দুই তারিখে ইনশাল্লাহ। আমি টিকিট কনফার্ম করে ফেলছি, আমি ভ্যানকুভারের উদ্দেশ্যে আসতেছি। তো সাকিব ভাই, উম, আমি আপনাকে অনেকদিন যাবত ফলো করি। তো কাজী ভাই, আপনি, আহ, সবাইকে আমি ফলো করি। আজকে স্টুডিওতে যুক্ত হলাম, এই জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আপনাকে ধন্যবাদ ভাই।
Thank you. আর আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ভাই, আমি ছেলে তো আমাকে হ্যাঁ ইনভাইট করেছিল। এখন আমার আসার সময় কি তার ওই ওয়ার্ক পারমিট প্লাস ভিসার কপি, ইনভাইটেশন লেটারটা কি লাগবে সাথে?
আ এগুলোতে রাখতে তো কোনো ক্ষতি নাই, তাই না? এটা তো এক পেজের একটা ডকুমেন্ট, তাই না?
জি।
এটা প্রথমত রাখবেন আরকি, হ্যাঁ?
জি ভাই।
রাখবেন।
আচ্ছা।
আর দুই নাম্বার হচ্ছে আপনার ট্রান যেমন ঢাকা এয়ারপোর্টে কিন্তু এখন একটা ফ্যাক্টর আসলে, হ্যাঁ?
জি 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 জি।
মানে এখানে করে কি এখন কানাডার সাথে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হ্যাঁ? কানাডা বর্ডার গার্ডের সাথে ঢাকার এয়ারপোর্টের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে।
হুম হুম।
তো আপনি যখনই ভিসাটা দিবেন, আমাদের বন্ধু-বান্ধব যারা এয়ারপোর্টে কাজ করে আমি ওদের কাছ থেকে জানছি আরকি।
আচ্ছা।
যখনই আপনি ভিসাটা দিবেন আপনার পাসপোর্টটা সাথে, সাথে ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওরা ই কইরা দিবে, আপলোড করবে আরকি, হ্যাঁ?
জি।
আপলোড করার মাঝে মধ্যে মানে কয়েকজনের আটকায়া দেয় আরকি।
জি ভাই।
ওরা বলে যে দিবা না, ওনারে উঠতে দিবা না আরকি, হ্যাঁ?
হুম হুম।
এটা যাদের জেনুইন ভিসা তাদের ক্ষেত্রেও কিন তাদের ক্ষেত্রেও হইতেছে।
আচ্ছা।
এটা ফলস ভিসা নিয়ে তো সম্ভব না। ওইটা তো ঢাকা এয়ারপোর্টই ধইরা ফেলবে। তো মানে যারা জেনুইন ভিসা তাদের হয়।
জি জি।
আপনার ছেলেরে বলবেন যে আপনি যখন ঢাকা এয়ারপোর্টে যাবেন, আপনার মাঝখানে ট্রানজিট কোন জায়গায়?
হুম হুম। হংকং এ আমার ক্যাথে প্যাসিফিক ইয়ারে হংকং এ আছে ট্রানজিট।
আচ্ছা, হংকং এ হংকং এ থেকে তারপরে ভ্যানকুভার, তাই তো?
জি জি।
আপনার ওই হংকং এর টাইমটা ওরে জানায় রাখবেন, হংকং এর ইমিগ্রেশন কখন হবে, ঢাকার ইমিগ্রেশন কখন হবে, আর হইলো গিয়া আপনার ভ্যানকুভারের ইমি ইমিগ্রেশন কখন হবে, হ্যাঁ?
জি।
ওই সময়তে যদি হয় ওরে ফোন দিতে পারে আরকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সে তোমার বাবা কিনা, তুমি ইনভাইটেশন দিছো কিনা? সবই পারে আসলে আবার কিছুই নাও ঘটতে পারে, হ্যাঁ?
জি।
আবার কিছুই না নাও ঘটতে পারে।
বুঝতে পারছি ভাই।
তো ওরে বলবেন যে ওই সময় যেন ও ফোনটা অবশ্যই রিলিজিয়াসলি যেন ফোনটা যেন খোলা রাখে আরকি, হ্যাঁ? ফোনটা ফোনটা খোলা রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর খুব স্মার্টলি জায়গাটা ফেস করবেন। বলবেন যে আমি এই, এই কাজ করি, আমার ছেলে এখানে পড়ে।
জি
আ আমি তোমাদের দেশে কখনো থাকতে আসি নাই, হ্যাঁ?
জি।
আমি তোমাদের দেশে কখনো থাকতে আসি নাই।
রাইট।
আমার খাইয়ে-দায়ে কাজ নাই যে তোমাদের দেশে আমি থাকবো। যে দেশে এত মানুষ বেকার, হ্যাঁ? এভাবে স্মার্টলি বলবেন আর পোলাইটলি স্মার্টলি ই করবেন, কোন সমস্যা নাই।
জি জি জি।
তবে বারবার বলি ওরে ওই সময় ফোনটা খোলা রাখতে বলবেন।
আচ্ছা সাকিব ভাই, আমি একটা প্রশ্ন, যেটা আমাকে ইনভাইটেশন লেটারটা আমি ভিসার সময় নিয়েছিলাম সেটার সাথে রাখবো না নতুন করে একটা নিব?
ওইটাই এনাফ।
আগেরটাই।
আবার নতুন করে লাগবে কেন? তো ওইটাই দেন, ওইটাই নেন। সে তো আপনার ছেলে, তাই না?
আচ্ছা আচ্ছা।
সে তো ছেলে।
জি জি জি।
ওই আ আরেকটা কাজ করতে পারেন, আপনার ছেলের যে পাসপোর্টটা আছে না, ওই পাসপোর্টের একটা ফার্স্ট পেজের একটা কপি আপনারে WhatsApp এ পাঠাইতে বইলেন।
জি জি।
কেন কি বলি যে অর্থাৎ ওই যে ও যে আপনার ছেলে, এটা প্রুফ হইল গিয়া আপনা ওর পাসপোর্টে বোধহয় বাবার নাম থাকে না ইদানিং, না শুধু মায়ের নাম থাকে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, থাকে, বাবার নাম থাকে।
ওই যে এইটাই এইটাই এনাফ। এটা আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তবে একেবারে মাঝে মধ্যে যদি কোনো ঝামেলা হয় স্মার্টলি পোলাইটলি করবেন।
আচ্ছা আচ্ছা।
আর কিছু না, মাথায় রেখেন যে ওদের কিন্তু ফিরাইয়া দেওয়ার অধিকার আছে আরকি, হ্যাঁ?
ওকে। ওকে ভাই।
আর অনেক ক্ষেত্রে ওরা জোর কইরা অ্যাসাইলাম করায়, হ্যাঁ?
রাইট, ঠিক আছে ঠিক আছে।
জোর কইরা অ্যাসাইলাম করায়, এটা কখনোই করবেন না।
জি।
বলবেন যে তাইলে আমি ফিরা যাব। আমি তো আমার এখানে আমি অ্যাসাইলাম করতে আসি নাই। বলবেন যে
না, সেটা তো আমাকে সে বলবে, ফর্ম দিবে, তা আমি তো এটা জোর করে করবোই না, প্রশ্নই আসে না। আহ, ঠিক আছে দাদা, ওইটা অসুবিধা নেই। আর সাকিব ভাই, আমার ছেলে এখন আপনার ও মাস্টার্স করেছে ওখান থেকে। উম, এখন সে বিসি সরি বিসি প্লেসে একটা জব করছে, আর সায়েন্স ওয়ার্ল্ডে সে সুপারভাইজার হিসেবে আছে ফুল টাইম। তো এখন আহ, আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্স ফান্সটা কি ওখানে করা যায়, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোর্সটা ভাই ওখান থেকে?
ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্স অবশ্যই করা যায়। এখন মনে করেন তার তো শেষে এক্সপ্রেস এন্ট্রি থ্রু দিয়ে তো তার পিআর শেষ পর্যন্ত পাইতে হবে, তাই তো? এবং সেটা পাইতে হলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সটা হইল গিয়া ওইখানে স্কোরটা ভালো আসে, স্কোরটা ভালো আসে।
জি জি জি। জি জি।
আর ওইখানে কোনো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম আছে কিনা আপনি ওরে একটু খেয়াল করতে বললেন, হ্যাঁ? এবং এবং প্রত্যেকটা প্রভিন্সে কিন্তু কিছু না কিছু প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম থাকে এবং ওই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কিছু এনওসি কোড বলে, ওই যে অকুপেশনাল কোড আর কি, হ্যাঁ, সেগুলি ম্যাচ করে কিনা এইগুলি একটু খেয়াল রাখতে বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা।
একটু চোখ কান খোলা রাখতে বলেন আসলে, হ্যাঁ? আর ও জানি কিসে কাজ করে বললেন?
ওকে ভাইয়া। ও সায়েন্স ওয়ার্ল্ডে, ভ্যানকুভারের সায়েন্স ওয়ার্ল্ড যেটা আপনার আহ, ওদের ওদের একটা প্রতিষ্ঠান আছে ওখানে, যেটা আপনার ওই বিভিন্ন আহ, পরিদর্শনের জন্য যেটা আর কি, টিকেটিং সিস্টেম আছে, টিকিট কেটে যেতে হয় ভ্যানকুভারে। আর একটা বিসি প্লেস হলো আপনার যেটা ওদের ওই যে আহ, অলিম্পিক স্টেডিয়ামে যেটা, ওখানে ও জব করে এন্টারটেইনার হিসাবে। আর এখানে আছে ফুল টাইম আপনার সুপারভাইজার হিসাবে।
<coughs> তো অসুবিধা হওয়ার কথা না। এখন আল্লাহ আল্লাহ করেন, কারণ আসলে পিআরের মানে পিআরটা যে কোন দিকে যাইতেছে সেটা আসলে আমরা কেউই জানি না, কেউই জানি না, কারণ এত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসছে, তো এ নিয়ে একটু সমস্যা আছে।
জি জি।
তো যেমন একটু মাথায় রাখতে বললেন, রুরাল এরিয়ায় বিভিন্ন প্রোগ্রাম আছে কিন্তু, হ্যাঁ, রুরাল এরিয়ায় ছোট ছোট শহরগুলিতে প্রোগ্রাম আছে।
আচ্ছা, হ্যাঁ ভাই।
তা এই প্রোগ্রামগুলির দিকে একটু খেয়াল রাখতে বললেন, একটু নিজেরা চোখ কান খোলা রাখতে বললেন।
হুম হুম।
আর ওর সমসাময়িক যারা বন্ধু বান্ধব যারা আছে, বাংলাদেশি তো থাকবেই, তাদের সাথেও কথা বলবে। বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টের অন্যান্য দেশ যারা আছে, হ্যাঁ, ভারত, পাকিস্তান, ওরা কিন্তু আমাদের চেয়ে স্মার্ট, যথেষ্ট স্মার্ট, যতই যা বলেন।
জি। জি ভাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাই।
তো ওদের সাথে একটু যোগাযোগ করতে বলেন। আশা করি একটা কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া করবেন, আল্লাহ ভরসা।
জি, তো আপনি আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইমেল আইডিতে বা ই করেন আপনার সাথে আমার।
ঠিক আছে ভাই, ওকে। জি।
আর যদি সুযোগ হয় একটু উইনিপেগ থেকে ঘুরে যান।
ক-
আহ মানে যদি।
আহ, চেষ্টা করবো ভাই আপনার সাথে আমি দেখা করার জন্য। আমি আহ, মনে প্রাণে আপনাকেই করি যথেষ্ট পরিমাণে। আমি চেষ্টা করবো, যোগাযোগ করবো আপনার সাথে ভাই। Thank you, thank you so much.
G, happy new ইয়ার ভাই, নতুন বছরের শুভেচ্ছা।
শুভেচ্ছা ভাই।
জি, আসসালামু আলাইকুম।
thank you. ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
জি। আচ্ছা, তারপর শেষে হচ্ছে গিয়ে যারা কলেজে অধ্যয়ন করে, অধ্যয়নরত আছে, তাদের কোনো সমস্যা হবে কিনা। এখন পিআর এর জন্য দেখতে হবে কোন স্ট্রিমটা তার জন্য। এটা এখন তাকে খোঁজ খবর নিতে হবে এক্সপ্রেস এন্ট্রিতে না কিসে পিআর পিআর এর জন্য এলিজিবল হবে, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। বাংলাদেশে যেরকম অনেক ধরনের অ্যাকাউন্ট আছে, সোনালী, ইসলামী, ডাচ ইত্যাদি, এর পাশাপাশি আপনার নগদ রেকর্ড ও বিষয় কানাডার কেস এরকম সিস্টেম আছে। আমি বুঝি নাই আপনার কথা। কানাডায় তো অনেকগুলি ব্যাংক আছে, তার মানে যদি প্রথমটা আসি, সোনালিয়া ব্যাংক আছে, অর্থাৎ সিআইবিসি ব্যাংক আছে, টিডি ব্যাংক আছে, স্কশিয়া ব্যাংক আছে, আর রকেট টকেট এইগুলি কিছু নাই। তবে ই ট্রান্সফার করা যায় যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে খুব মানে দুই সেকেন্ডে জাস্ট আপনার ই ট্রান্সফার করলেই টাকা চলে আসে। এই একটুকুই আমি আপনার কথা বুঝতে পারছি। কানাডায় ট্যাক্স আন্দাজে বেতন খুবই কম, ইউরোপ আমেরিকার তুলনায় কানাডার একটা হিসাব অবশ্যই অনেক কম। কানাডায় আমরা মূলত আট মাস আট মাস নিজের জন্য কাজ করি আর চার মাস গভর্নমেন্টের জন্য কাজ করি। <chuckles> চার মাস করি দেশের জন্য কাজ, অর্থাৎ <coughs> বারো মাসের মধ্যে চার মাস, আট মাসের টাকাটা আমি পাই আর চার মাসের টাকাটা গভর্নমেন্ট কাইটা রাখে। তো হ্যাঁ, আমাদের আফসোস আছে, আবার ভালোও লাগে। পড়াশোনা ফ্রি বাচ্চাদের, সবকিছু ফ্রি, এডুকেশন ফ্রি। আমার চাকরি চলে গেলে আমার গভর্নমেন্ট দেখবে, ফুড ব্যাংক আছে, আমার বাড়ি না থাকলে পরে আমি সেখানে গিয়ে থাকতে পারবো। এই ধরনের বিষয় আশয় আছে। তো সেটা হচ্ছে গিয়ে যে এই বিষয়টা আমরা হ্যাপি, তবে ট্যাক্স অনেক। হ্যাপি না ঠিক, মানে মাইনা নিছি আর কি, মাইনা না নেওয়া ছাড়া উপায় নাই, অনেক ট্যাক্স বেশি।
তারপর শেষে হচ্ছে কানাডায় অধ্যয়নরত আছে তাদেরকে এখন সমস্যা হবে না, পড়াশোনার সমস্যা হবে না, কিন্তু পিআর এর ক্ষেত্রে একটু ঝামেলার মধ্যে যাইতে হবে। বায়োমেট্রিক ভিসার একটা পার্ট, বায়োমেট্রিক দিছেন, এখন ওয়েট করতে হবে, আর তো কিছু করার নাই। কতদিন লাগে এটা কেউই বলতে পারে না। অনেকে শুনছি যে সেই মে জুন মাসে বায়োমেট্রিক দিছে, তারপরেও কিছু হয় নাই। অতএব ওয়েট করতে হবে। অতএব ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা দুজন ফিঙ্গার দিয়ে এসেছি, একজনকে রেজাল্ট দিছে, আমার রেজাল্ট কবে দিবে এটা তো ভাই বলতে পারিনি, এটা তো ভিসা অফিসার জানে, তাই না? এটা তো আমাদের পক্ষে বলা কি সম্ভব বলেন? তারপর শেষে ট্যুরিস্ট ভিসায় বায়োমেট্রিকে দিয়ে আসছি, রেজাল্ট দেয়নি। রেজাল্ট দিবে, অপেক্ষা করেন। অনেক ব্যাকলগ আছে। আর হচ্ছে গিয়ে এই মুহূর্তে স্টুডেন্টদের চাপ আছে, স্টুডেন্টদেরকে নিয়ে আসতেছে বেশি, কারণ এখন উইন্টার উইন্টার সেমিস্টার শুরু হবে, সেই জায়গাটার একটা ঝামেলা আছে। তো সব মিলায় ঝিলা ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নাই। জি দাদা, আপনাকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন। তারপর শেষে কামরুল আহমেদ, আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। এবং সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। আগামীতে আবারও দেখা। আর একটা একটু কোশ্চেন নিয়ে নিই, যে সেটা হচ্ছে যে আমার খালাতো বোন দুলা ভাই, খালাতো বোনের জামাই, বুঝতে পারছি, বিশ পঁচিশ বছর কানাডায় একটি কলেজে এক বছরের কেয়ার গিভার কোর্সে গিয়ে ওয়ার্ক পারমিট যাওয়া যায় কিনা, কোনো কাজ নিতে ওয়ার্ক পারমিট। খালাতো বোন দুলাভাই কানাডায় আছে বিশ পঁচিশ বছর, কানাডায় একটি হতে পারে, হইতে পারে। কেয়ার গিভারের এক বছরের কোর্স হলে পরে, এটা যেহেতু হেলথ রিলেটেড সাবজেক্ট, আপনার যদি বাংলাদেশে একটু বেশি পড়াশোনা থাকে, বাংলাদেশে একটু বেশি পড়াশোনা থাকলে আপনি এখানে একটা ডিপ্লোমা, এক বছরের একটা ডিপ্লোমা করলে ওয়ার্ক পারমিট হয়ে পিআর হওয়ার সম্ভাবনা আছে। আমি বললাম সম্ভাবনার কথা, দেখতে পারেন, তারপরে একটু যাচাই বাছাই করে অবশ্যই নিবেন। সেটা হচ্ছে ভাই আমাদের আজ তেরো মাস হয়েছে ভিসা লাগছে, কিন্তু আমরা যাইনি, এখন পারিবারিক কিছু সমস্যার কারণে। এখন যদি যাই ইমিগ্রেশন, আপনি যদি সেই সময় যদি কোনো তেরো মাস আগে আপনার কোনো আত্মীয় স্বজনের বিয়ের কথা বললে যদি ভিসা নিয়ে থাকেন তাহলে সমস্যা হবে, কিন্তু যদি তার পাশাপাশি বলেন যে কানাডার জায়গাগুলি দেখবেন, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে আসতে পারেন। যদি জিজ্ঞেস করে যে তুমি তো বিয়ের কথা বলছিলা, তুমি আসছো কেন, কিন্তু তুমি যদি বলেন যে আপনি শুধু ভিজিট করতে যাবেন, কোনো রিজন ছাড়া যদি ভিজিটের কথা থাকে, সেক্ষেত্রে আমি কোনো সম্ভাবনা দেখি না। জিজ্ঞেস তো অবশ্যই করবে যে দেরি করলে কেন, বলবেন যে আমি আমার তখন প্রস্তুতি ছিল না, আমি আমার তখন প্রস্তুতি ছিল না, আমি সেই কারণে আসতে পারি না। এটা বড় কোনো কিছু না। কনফিডেন্টলি ভিসা যখন জিজ্ঞেস করবে তখন তার সাথে কথা বলবেন, বিশেষ করে ঢাকা এয়ারপোর্ট সহ অন্যান্য এয়ারপোর্টগুলিতে। আমি বিএসএস পাস, বিএসএস পাস দেখতে পারেন, হইতে পারে বিএসএস পাস তো দেখতে পারেন কেয়ার গিভারে। ভিজিট ভিসা আবেদন করেছিলাম, কোনো সমস্যা নেই, কোনো বিয়ের অনুষ্ঠান ছিল না। তাহলে আমার ধারণা এক্ষেত্রে কোনো আমি কোনো সমস্যা আসলেই দেখি না, আমি কোনো সমস্যা দেখি না। তো এই হচ্ছে অবস্থা দর্শক, আজ বিদায় নিব, আবার দেখা হবে। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।